আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শপিং বাই বিডির পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে আপনাদের জন্য অনেক পছন্দনীয় শাড়ি, এমনকি বর্তমানের ভাইরাল শাড়ি কানি সিল্ক নিয়ে চলে আসলাম। এটার মধ্যে ছয়টা কালার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কালারই খুবই সুন্দর। ছয়টা কালারের মধ্যে একটা হবে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা খুবই সুন্দর, এমনকি কালার কম্বিনেশনগুলো খুবই অসাধারণ। আমরা প্রতিটা শাড়ি ডিটেল আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু সেম, শুধু কালার কম্বিনেশনের জন্য আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট ওয়ান শুরু করছি আমরা জাম কালারের থেকে নিয়ে। তো জাম কালার যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো বডির প্রসঙ্গটা, পুরো ফুল বডিতে একই ধারা কাজ করা দেওয়া আছে। আর আঁচলের প্রসঙ্গটা দেখতে পাচ্ছেন, আর আঁচলে যে কাজটা, এটা হলো ইন্ডিয়ান একটা ট্রেডিশনাল ডিজাইন, যেটা হলো আপনার কম আর বেশ দেখবেন একটু ইউনিক থাকে এই ডিজাইনটা। এই ডিজাইনের মতো কোনো অ্যাভেলেবেল ডিজাইন পাবেন না কোথাও। আর এটার মধ্যে কিন্তু কোনো জরি ইউজ করা হয়নি, এটার মধ্যে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা আছে একদম নিখুঁতভাবে। আর এটার ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু একদম পিটানো কাজ করা, কিংবা উঠবে গায়ে বাঁধবে এমন কোনো সমস্যা থাকবে না এটার মধ্যে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এই শাড়িটা আপনাদেরকে অসাধারণ একটা প্রাইস দেবো। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দেখব, পুরো ফুল ভিডিও না টেনে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আরেকটা সি গ্রিন কালার হবে। সি গ্রিনের কালারের সাথে যে ডিজাইনগুলো, এমনকি কাজের যে ক্যাটাগরি, এগুলোকেও কিন্তু প্রতিটা কিন্তু একটু ইউনিক করা। যে দেখেন, এটা কিন্তু আঁচলটা কিন্তু রেড, রেডের উপরে আপনার সুন্দর করে কারুকার্য করে দেওয়া আছে এখানে, খুবই অসাধারণ। আর প্রতিটার সাথে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছেন, এগুলো একদম পুরো ফুল বডিতে অল ওভার কাজ করা। আর এটার মধ্যে আরেকটা হবে আপনার পেস্ট কালার। এই যে দেখেন, পেস্টটা যদি আমরা আপনাদেরকে দেখাই, হোয়াইটটাও আমরা আপনাদেরকে দেখাবো, একটু আমাদের ভিডিওতে আমাদের সাথে কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন এটা হলো পেস্ট কালারের উপরে খুবই সুন্দর ডিজাইন। তো এটার প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইস হলো দশ হাজার সাতশো আশি টাকায় পাচ্ছেন শপিং বাই বিডির পক্ষ থেকে আপনারা দশ হাজার সাতশো আশি টাকা। তো এটার মধ্যে আরেকটা হলো আই ক্যাচি কালার, যেটাকে দেখেন ম্যাজেন্টা কালার বলে কিংবা রানী গোলাপি, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনগুলো একদম অসাধারণ। তো এটা আমাদের শপিং বাই বিডি থেকে পাচ্ছেন দশ হাজার সাতশো আশি টাকা। খুবই সুন্দর এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে যে জাম কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন একদম অসাধারণ কালেকশনগুলো। তো এই টাইপের ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এটার মধ্যে যে হোয়াইট কালারটা ছিল, তো সরি ওটাকে আপনাদের দেখানো হয়নি, তো হোয়াইট কালারটা আমি আপনাদেরকে যদি একটু ডিটেলে দেই, এই যে দেখেন কাজগুলো খুবই সুন্দর, এমন হলো আঁচলের ডিজাইনটা। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার অলমোস্ট কলকা ডিজাইনের মতো একটা ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হলো ইন্ডিয়ান কালচারের খুবই ট্রেডিশনাল ডিজাইন, একদম কি কাজটা খুবই নিখুঁত, একদম পিটানো। এটার ব্যাক সাইডটা যদি দেখেন একদম পিটানো কাজ করা, খুবই এই অসাধারণ কালেকশনটা যদি নিতে চান তাহলে এখনই আমাদের শপিং বাই বিডিতে আপনারা যোগাযোগ করুন। ইয়া ডিসক্রিপশন বক্সের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এমনকি আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকেও ভিজিট করে নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।